ফ্রাঞ্চাইজি ক্রিকেটের অন্যতম জনপ্রিয় লিগ হল বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল। বিপিএলে অনেক নামি দামি অনেক তারকা ক্রিকেটার পারফরমেন্স করেছেন, যেখানে অনেক অসংখ্য রেকর্ড করেছেন ক্রিকেটাররা। তবে ফ্রাঞ্চাইজি ক্রিকেটে সবসময়ই ব্যাটসম্যানদের একটু বেশি প্রাধান্য দেওয়া হয়, কারণ ব্যাটসম্যানরা গ্যালারিতে থাকা দর্শকদের খুব সহজেই এন্টারটেইন করে থাকেন চার ছক্কা হাঁকিয়ে। আজকের এই ভিডিওতে আলোচনা করতে চলেছি ফ্রাঞ্চাইজি ক্রিকেট বিপিএলে সবচেয়ে বেশি সেঞ্চুরি হাঁকানো পাঁচজন ব্যাটসম্যান সম্পর্কে। Number five Tamim Iqbal. Bangladesh ক্রিকেটের বাঁহাতি ওপেনার একজন ব্যাটসম্যান ছিলেন তামিম ইকবাল এবং বিপিএলে সফল একজন ক্যাপ্টেন তামিম ইকবাল। দুই হাজার বারো সালে শুরু হয় বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল। তখন থেকে দুই হাজার তেইশ সাল পর্যন্ত মোট দশ আসরে একশো চার ম্যাচে একশত তিন ইনিংস ব্যাটিং করে তামিম ইকবাল, যেখানে দুইটা সেঞ্চুরি হাঁকায় তামিম ইকবাল। বিপিএলে তার হাইয়েস্ট স্কোর ছিল একশত একচল্লিশ রান, তা আবার অপরাজিত থেকে। বিপিএল ইতিহাসের সবচেয়ে বেশি সেঞ্চুরি হাঁকানো ক্রিকেটারের তালিকায় তামিম ইকবাল রয়েছেন পাঁচ নম্বরে। Number four Andre Fletcher. West Indies ক্রিকেটের টপ অর্ডারের একজন হার্ডহিটার ব্যাটসম্যান ছিলেন আন্দ্রে ফ্লেচার। ফ্রাঞ্চাইজি ক্রিকেটগুলো মাতিয়ে থাকেন ওয়েস্ট ইন্ডিয়ান এই ব্যাটার। বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএলে দুর্দান্ত পারফরমেন্স করে চলেছেন আন্দ্রে ফ্লেচার। বিপিএলে আন্দ্রে ফ্লেচার তিনি চল্লিশ ম্যাচে চল্লিশ ইনিংস ব্যাটিং করেন, যেখানে দুই দুইটা সেঞ্চুরি হাঁকায় আন্দ্রে ফ্লেচার। বিপিএলে তার সর্বোচ্চ রানের ইনিংস ছিল একশত তিন রান, তা আবার অপরাজিত থেকে। বিপিএল ইতিহাসে সবচেয়ে বেশি সেঞ্চুরির তালিকায় আন্দ্রে ফ্লেচার রয়েছেন চার নম্বরে। Number three Evin Lewis, West Indies. West Indies ক্রিকেটের একজন ওপেনার ব্যাটসম্যান eving Lewis. দুর্দান্ত সব শটে মাঠ মাতিয়ে রাখেন eving Lewis. বিপিএলে দুর্দান্ত সব পারফরমেন্স দিয়ে দর্শকদের মনে জায়গা করে নিয়েছেন eving Lewis. বিপিএল দুই হাজার পনেরো সাল থেকে দুই হাজার তেইশ সাল পর্যন্ত একচল্লিশটি ম্যাচে উনচল্লিশ ইনিংস ব্যাটিং করেন eving Lewis এবং দুই দুইটা সেঞ্চুরি হাঁকায় eving Lewis. বিপিএলে তার হাইয়েস্ট ইনিংস ছিল একশত নয় run. Number two Johnson Charles, West Indies. West Indies ক্রিকেটের ডানহাতি wicket keeper batsman Johnson Charles. ভয়ঙ্কর একজন মারকুটে ব্যাটসম্যান ছিলেন জনসন চার্লস। বিপিএল ইতিহাসে চৌত্রিশ ম্যাচে তেত্রিশ ইনিংস ব্যাটিং করে দুই দুইটা সেঞ্চুরি হাঁকায় জনসন চার্লস এবং বিপিএল ইতিহাসে সবচেয়ে বেশি সেঞ্চুরি হাঁকানো ক্রিকেটারের তালিকায় দুই নম্বরে রয়েছেন জনসন চার্লস। বিপিএলে তার সর্বোচ্চ হাইয়েস্ট স্কোর ছিল একশত সাত রান, তা আবার অপরাজিত থেকে। Number one Chris Gayle. The Universe Boss নামে পরিচিত ক্রিস গেল ওয়েস্ট ইন্ডিজ ক্রিকেটের বাঁহাতি একজন ওপেনার ব্যাটসম্যান ক্রিস গেল। বিশ্বের সবচেয়ে বড় বড় মাঠগুলোতে ছক্কা হাঁকিয়ে থাকেন ক্রিস গেল। ক্রিস গেলকে বলা হয় ক্রিকেটের ফেরিওয়ালা। বিশ্বের সকল ফ্রাঞ্চাইজি লিগগুলোতে পারফরমেন্স করে থাকেন ক্রিস গেল। ক্রিস গেলের ছক্কা দেখার জন্য গ্যালারিতে অধীর আগ্রহে বসে থাকে হাজার হাজার ক্রিস গেল ভক্তরা। বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএলে দুই হাজার বারো সাল থেকে দুই হাজার বাইশ সাল পর্যন্ত বিপিএল মাতিয়েছেন ক্রিস গেল, যেখানে বাহান্ন ম্যাচে বাহান্ন ইনিংসে ব্যাটিং করেন ক্রিস গেল এবং পাঁচ পাঁচটি সেঞ্চুরি হাঁকায় ক্রিস গেল। বিপিএল ইতিহাসে সর্বোচ্চ সেঞ্চুরি হাঁকানো ব্যাটসম্যানের তালিকায় ক্রিস গেল রয়েছেন এক নাম্বার। ক্রিস গেলের হাইয়েস্ট স্কোর ছিল একশত ছেচল্লিশ রান, তা আবার অপরাজিত থেকে। বিপিএল ইতিহাসে ক্রিস গেল তিনি এমন এমন কিছু রেকর্ড গড়েছেন যেগুলো ভাঙা একেবারেই অসম্ভব। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।